শেষ ভালো যার সব ভালো তার, এই কথাটা আমরা অনেকের মুখে শুনে থাকি। অর্থাৎ কোনো ব্যক্তি যে সমস্ত কাজ প্রথম থেকে শুরু অবধি, প্রথম থেকে শেষ অবধি সঠিকভাবে সম্পাদন করতে পারে এবং অবশ্য থেকে সফল হয়, তাকেই আমরা এই কথাটা বলে থাকি। তার মানে এটা নয় যে প্রথম থেকে শুরু করার পর লোকটি কিন্তু খারাপ কাজ করলো, কিন্তু শেষে গিয়ে সে ভালো কাজ করলো, এটা নয়। অর্থাৎ কাজ করতে করতে আপনার কাজের যে মনোযোগ, সেটা যদি আপনি ব্রেক করে ফেলেন, তাহলে কিন্তু জীবনে বিপত্তি। কোনো কাজ করার আগে যে ভাবনা চিন্তা করে আপনি কাজ করেন, যে লক্ষ্য নিয়ে আপনি কাজ করেন, যে উন্মাদনা উত্তেজনা নিয়ে কাজ করেন, সেই উত্তেজনা যদি শেষ পর্যন্ত আপনার বিদ্যমান না থাকে, তাহলে কিন্তু আপনি কোনো লক্ষ্যে কোনোদিন পৌঁছতে পারবেন না। এটা কিন্তু বাস্তব জীবনে যেমন সত্য, কর্মজীবনেও সত্য। অর্থাৎ আমার লক্ষ্য থেকে যদি আমি ভ্রষ্ট হয়ে যাই, আমার লক্ষ্য থেকে যদি আমি নিজেকে সরিয়ে নিই, তাহলে কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত বস্তুটাই আমি পাবো না। কোনো কিছু পাওয়ার জন্যে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যদি আপনি না করেন, তাহলে কিন্তু সেই প্রচেষ্টা আপনার জীবনে সফল হবে না। স্বামী বিবেকানন্দ একটা কথা খুব বলেছিলেন যে আমাদের মধ্যে অসীম শক্তি নিহিত রয়েছে, আমরা আমাদের ইচ্ছাশক্তির মাধ্যমে সেগুলোকে জাগ্রত করতে পারি। পৃথিবীর যে কোনো কাজ আমরা সম্পাদন করতে পারি। তার জন্যে আমাকে রকেট সায়েন্স শিখতে হবে না। আমাদের মনের মধ্যে যে উন্মাদনা রয়েছে, যে ইচ্ছা শক্তি রয়েছে, সেটাকে যদি সঠিক ব্যবহার করতে পারি এবং সেই মতো যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা প্রতিটা কাজে সফলতা পেতে পারি। সফলতা কিন্তু এত সহজে করায়ত্ত হয় না। সফলতা অর্জন করতে গেলে নিরলস প্রচেষ্টার প্রয়োজন হয়। আদা জল খেয়ে বলে না পরিশ্রম করা। পরীক্ষা আমরা যখন দিতাম তখন মা বাবারা বলতো, আদা জল খেয়ে পড়াশোনা করো, তাহলে দেখবে জীবনে সফল হবে। তো আদা জল খাওয়া মানে সমস্ত কিছু পরিত্যাগ করে আমার লক্ষ্যবস্তুর প্রতি নিজেকে মনোনিবেশ করতে হবে যে আমাকে এই কাজটা করতেই হবে বা আমাকে এই জিনিসটা পেতেই হবে। এটা পেতে গেলে কি কি করতে হবে, কেমনভাবে করতে হবে, সেই বুদ্ধি আপনাকে কিন্তু আগে থেকে স্থির করতে হবে। অর্থাৎ সঠিক পরিকল্পনা, সঠিক চিন্তাভাবনা না থাকলে কিন্তু যে কোনো কাজ ভেস্তে যায়। যে কোনো কাজে সফলতা আনতে গেলে, যে কোনো কাজে জীবনে উন্নতি করতে গেলে অবশ্যই আপনাকে আগে থেকে পরিকল্পনা মাফিক চলতে হবে। যে কোনো কাজ, যে কোনো ছোটো কাজ থেকে মানুষ বড় হয়। ছোটো কাজ থেকে আপনাকে পরিকল্পনা করা শিখতে হবে, জানতে হবে। খুব ছোটো ছোটো বিষয় যদি পরিকল্পনা করে কাজ সম্পাদন করেন, দেখবেন আপনি কোনো বড় কাজ করতে কোনোদিন পিছপা হবেন না, বা বড় কাজ আপনার সামনে এলে সেটাকে আপনি খুব অনায়াসে সঠিক সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছেন। তাই সবসময় কাজ করুন সঠিক মনোযোগ দিয়ে। মনোযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো কাজ করবেন না। ফলে কি হবে, মনোযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে আপনি লক্ষ্যবস্তু থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন এবং জীবনের সফলতা আপনার করায়ত্ত হবে না। আর সফলতা সবাই চায়।